দিলের মধ্যে, যার কলবের মধ্যে যার্রা পরিমাণ অহংকার থাকবে, তার একটা সিজদাও আল্লাহর দরবারে কবুল হবে।
Islamic Mind one YouTube channel, please subscribe.
ঈদে মিলাদুন্নবী শব্দের শাব্দিক অর্থ ঈদ, এটা আরবি শব্দ, এর অর্থ হলো খুশি। মিলাদ ভুলিত্ব থেকে মিলাদ শব্দের অর্থ জন্ম। নবী শব্দের অর্থ নবী। ঈদে মিলাদুন্নবী এই শব্দের পারিভাষিক অর্থ হল রাসূল আকরাম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেদিন শুভ আগমন হয়েছিল ওই দিনের খুশি উদযাপনে আজকের মাহফিল ঈদে মিলাদুন্নবী, অর্থাৎ নবীজির আগমনের খুশি, নবীজির আগমনে খুশি। বলেন তো, দুনিয়ার জমিনে আল্লাহর হাবিব আগমন করেছেন, ওই দিন খুশি কে ছিল না? কে ছিল না খুশি? এই খুশিটাকে আরবিতে বলা হয় ঈদ, আরবিতে বলা হয় ঈদ। ওই দিন মাত্র একজন ব্যক্তি কান্না করেছেন, খুশি হতে পারেন নাই। ওই ব্যক্তিটার নাম হলো মিস্টার ইবলিশ শয়তান। তো আজকেও যারা আমার দয়াল নবীর ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে চায় না, আমরা যারা করি আমাদেরকে মন্দ সন্দ বলে, তো আমরাও বুঝে নেব তোমরা শয়তানের ভাই, ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম, শয়তান জীবনে চারবার চিৎকার মেরে কেঁদেছেন। কয়বার? চারবার। নাম্বার ওয়ান, তিনি কিন্তু প্রথমে শয়তান ছিলেন না, ইবলিস ছিলেন না। আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদনা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পূর্বে দুনিয়ার জমিনে জিন জাতিদেরকে সৃষ্টি করেছিলেন। তারা যখন পৃথিবীর জমিনে নৈরাজ্য, সহিংসতা, মারামারি, কাটাকাটি শুরু করলেন, আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে ফেরেশতাদেরকে পাঠিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন। তো বর্তমানে ইবলিস শয়তান যে আমাদেরকে ধোঁকা দিচ্ছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সূরা ইয়াসিন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শয়তান বনি আদমের আদম সন্তানের জন্য প্রকাশ্যে দুশমন। এই শয়তানটা তখন শয়তান ছিল না, ছোট একটা বাচ্চা ছিল। ফেরেশতারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ রাব্বুল আলামিন, সবাইকে তো ধ্বংস করে দিলাম, ছোট্ট বাচ্চাটা তো কোনো অপরাধ নাই, কোনো অন্যায় নাই। মাবুদ, আপনি যদি অনুমতি দেন আমরা তাকে আসমানে নিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, আমি অনুমতি দিলাম, তোমরা করো। ফেরেশতার দলেরা ওই ছোট্ট বাচ্চাটাকে আসমানে নিয়ে আসলেন। এই বাচ্চাটা ইবাদত বন্দেগী করতে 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 এমন ফরহেজগার এবং এমন আল্লাহওয়ালা হয়ে গেলেন। এবার ফেরেশতার দলেরা সবাই মিলে ওই বাচ্চাটাকে, যিনি ইবাদত করতে করতে অনেক বছর, অনেক লক্ষ বছর ইবাদত করলেন, সবাই মিলে মুআল্লিমুল মালাইকা বানায় দিলেন, ফেরেশতাদের সরদার। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের হাকিকত শুরু হয়ে গেল, কুদরত শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা আদমকে সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, এনে ফেরেশতার দলেরা, দুনিয়ার জমিনে আমি আদমকে বানাবো, তোমরা কি বলো? ফেরেশতারা বললেন, ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। মাওলা রে, আদম সন্তান বানানোর দরকারটাকে যারা দুনিয়ার জমিনে গিয়া মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, আদমকে সৃষ্টি করার দরকার নাই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার প্রশংসা করি, আপনার তাসবিহ করি। অতএব ফেরেশতাদের আদমকে বানানোর দরকার কি? এবার আমার আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আদমকে সৃষ্টি করার ব্যাপারে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আদমকে সৃষ্টি করার ব্যাপারে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক সাইয়েদনা আদম নবীকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ পাক বললেন, ওই ফেরেশতার দলেরা যারা সৃষ্টি করার জন্য নিষেধ করলো, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতেছেন, ওয়া ইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আদমকে সৃষ্টি করার ব্যাপারে আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা নিষেধ করলেন। এবার আল্লাহ তাআলা আদমকে বানাইলেন। বানানোর পরে আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে বললেন, এরে ফেরেশতার দলেরা, তোমরা সবাই আমার আদমকে সেজদা করো। কি করো? আমার আদমকে সেজদা করো। ফাসাজাদু, সব ফেরেশতারা সেজদা করলেন, একজন করলেন না, যিনি মুআল্লিমুল মালাইকা। ওই যে ছোট্ট বাচ্চাটা জমিন থেকে ফেরেশতারা নিয়ে গেলেন আসমানে, ইবাদত করতে করতে ছয় লক্ষ বছর পর্যন্ত, মতান্তরে নয় লক্ষ বছর পর্যন্ত ইবাদত করলেন। আদমকে যখন সেজদা করার জন্য বললেন, সব ফেরেশতারা সেজদা করলো, কিন্তু ফেরেশতাদের শিক্ষক যিনি মুআল্লিমুল মালাইকা, তিনি সেজদা করলেন না, ইল্লা ইবলিসা, ইবলিস ছাড়া। তখনও কিন্তু ইবলিস অন্যায়, তখনও ইবলিস অন্যায়। আল্লাহ পাক আবার নির্দেশ দিলেন, তোমরা আমার আদমকে সেজদা করো। সব ফেরেশতারা সেজদা করলেন, কিন্তু মুআল্লিমুল মালায়েকা সেজদা করলেন না। কিরে ব্যাপার, তুমি কেন সেজদা করো না? সে বলে, আল্লাহর সাথে যুক্তি দে, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমি আদমকে কেন সেজদা করব? কারণ আমি হলাম আগুনের তৈয়ারি, তোমার আদম হলো মাটির তৈয়ারি। বলুন না নাউজুবিল্লাহ। কেন আমি আদমকে সেজদা করব? আদম তো মাটি, আমি তো আগুনের। আগুন উপরের দিকে যায় আর মাটি নিচের দিকে যায়, তো আমার পাওয়ার বেশি না? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে অহংকার করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সাথে সাথে আল্লাহ পাক তাকে মরদুদ বানাইয়া দিলেন, বেঈমান বানাইয়া দিলেন, কাফের বানাইয়া দিলেন। বলুন নাউজুবিল্লাহ। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করার জন্য বলার পিছনে উদ্দেশ্য হলো, এটা মূলত তাজিম সেজদা, সম্মান সূচক সেজদা। আমরা যেটা আল্লাহকে সেজদা করি সেটা হলো ইবাদতের সেজদা। কোন সেজদা? ইবাদতের সেজদা। আল্লাহ পাক ফেরেশতাদেরকে যে সেজদা করার জন্য বললেন, এটা ইবাদতের সেজদা না, এটা হলো তাজিম সেজদা। মূল কারণ ছিল আদম নবীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে আমার আপনার নবীর নূরটাকে জমিনে পাঠাইয়া দিলেন। পড়ুন না সুবহানাল্লাহ। আদম নবীর কুফালের দিকে সমস্ত ফেরেশতারা তাকালেন, তাকানোর পরে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন। সাথে সাথে ফেরেশতারা সিজদা করলেন, সম্মান করলেন। কিন্তু বেঈমান মরদুদ ইবলিস শয়তান কুফালের দিকে না তাকাইয়া ফাইর দিকে তাকাইলেন, ফাইর দিকে তাকাইয়া অহংকার করলেন। অহংকার করার সাথে সাথে তার ছয় লক্ষ কিংবা নয় লক্ষ বছরের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে বরবাদ করে দিলেন। এজন্য যার দিলের মধ্যে, যার কলবের মধ্যে যার্রা পরিমাণ অহংকার থাকবে, তার একটা সিজদাও আল্লাহর দরবারে কবুল হবে।